একদিন দেখলাম এক লোক মসজিদের সিঁড়িতে নামাজ পড়ছে, মসজিদে তালা মারা। বাংলাদেশের অনেক মসজিদ রয়েছে যে নামাজ শেষ হওয়ার সাথে সাথেই বন্ধ করে দেওয়া হয়। পরবর্তীতে যদি কোনো মানুষ নামাজ পড়তে আসে, মসজিদ বন্ধ দেখে নিরুপায় হয়ে চলে যেতে হয়। এই ঘটনার সম্মুখীন আমি নিজেও হয়েছি। এক জায়গায় নামাজ পড়তে গিয়েছি, দেরি হয়ে গিয়েছে, নামাজ পড়তে গিয়ে দেখি মসজিদ বন্ধ, নিরুপায় হয়ে চলে আসছি। বাংলাদেশের অনেক মসজিদ রয়েছে যে নামাজ শেষ হওয়ার সাথে সাথে মসজিদে তালা মেরে দেওয়া হয়। এমনটা করা আসলে কিন্তু উচিত নয়। মসজিদের উদ্দেশ্য কি ছিল? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববীর কি উদ্দেশ্য ছিল এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদগুলো কেমন ছিল, এটা যদি মানুষ জানতো তাহলে সত্যি সত্যি আজকে মসজিদ নিয়ে গর্ব করার পরিবর্তে, মসজিদকে সুন্দর করার পরিবর্তে, জাকজিক্যময় করার পরিবর্তে মসজিদে ওই পরিমাণ শ্রম দিত যে পরিমাণ শ্রম সাহাবায়ে কেরাম দিয়েছেন। বিষয়টা একটু ক্লিয়ার করি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে সুফফা কিংবা মসজিদে নববী যে দিন শিক্ষা কেন্দ্র ছিল বা নমুনায় সুফফা ছিল, সেটা মানুষ জানেই না। এখন আমাদের দেশের মসজিদগুলো হয়ে গেছে কয়েকটা কাজের মধ্যে সীমাবদ্ধ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, নামাজের আগে খুলবে, নামাজ শেষ হওয়ার পরে বন্ধ করে দিবে। সকালে মক্তব পড়া, মক্তবের সময় মাইকে চিৎকার চেঁচামেচি করে কিছু ছাত্র আনবে। এরপর যখন কেউ মারা যাবে তখন মসজিদে ঘোষণা দেওয়া শুরু করবে, ঘোষণা দিতেই থাকবে, দিতেই থাকবে। কোনো কিছু হারিয়ে গেলে ঘোষণা দিতেই থাকবে। এই কয়েকটা কাজের মধ্যে সীমাবদ্ধ। আর শুক্রবারে আসলেই জুমার আগে বয়ান হবে। অধিকাংশ মুসল্লিরা মসজিদে যায় বয়ান শেষ হওয়ার পরে। এরপর নামাজটা শেষ হওয়ার সাথে সাথে, সালাম ফিরানোর সাথে সাথে মানুষ মসজিদ থেকে, অনেকে মুনাজাতও দেয় না, মসজিদ থেকে দৌড়াতে থাকে। এটা হলো এখন বাংলাদেশের অধিকাংশ মসজিদের চিত্র। মানুষ যদি জানতো যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদের নিয়ম কেমন ছিল এবং সেই মসজিদগুলো কেমন ছিল, মানুষ জানেও না, জানতেও চায় না। আর এই বিষয়ে ওলামায়ে কেরামের দায়িত্ব কতটুকু তারা পালন করছে, মানুষদেরকে জানানোর দায়িত্ব, সেটা আল্লাহ তাআলা ভালো জানে। মহান রব বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। অন্য আয়াতে মহান রব বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী দালালিম মুবিন। সাদাকাল্লাহুল আযীম। সূরা আল ইমরানের একশত চৌষট্টি নম্বর আয়াত আল্লাহ তাআলা কয়েকটি বিষয় উল্লেখ করেছেন। কয়টি কাজ করতে রসুলকে দুনিয়ায় প্রেরণ করেছেন আল্লাহ তাআলা এবং রসুল কয়টি কাজ করেছেন। সূরা বনি ইসরাইল থেকে শুরু করে কোরআনের অন্যান্য জায়গায় রসুলের আরও কিছু কাজের কথা উল্লেখ রয়েছে। এই আয়াত আল্লাহ তাআলা চারটি বিষয় স্পষ্ট করেছেন। এক নম্বর হলো কোরআনে কারিম তেলাওয়াত করে শোনান। দুই নম্বর হলো পরিশুদ্ধ করেন, তাদেরকে পরিশুদ্ধ করেন। তিন নম্বর হলো কিতাব শিক্ষা দেন। চার নম্বর হলো হেকমত শিক্ষা দেন। অন্য আয়াতে মহান রব ফরমান, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন কাবাঘর নির্মাণ কাজ শেষ করেন, তখন কাবাঘরের দায়িত্ব, উপরোক্ত দায়িত্বসমূহ নিতে অন্য একজন নবীর জন্য তারা দোয়া করেন। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেন এবং সারা পৃথিবীর নিরক্ষর ও পথভ্রষ্টদের হেদায়েতের জন্য এবং কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলার মনোনীত ইসলাম ধর্মকে টিকিয়ে রাখার জন্য প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চারটি দায়িত্ব ও জিম্মাদারি দিয়ে দুনিয়ায় প্রেরণ করেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণরূপে এই দায়িত্বগুলো পালন করেন। নিরক্ষর ও পথভ্রষ্ট জাতি হেদায়েত পেয়ে খায়রুল কুরুন তথা উত্তম যুগে আখ্যায়িত হয়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, তার এই দায়িত্ব দিয়ে গেছেন কাদের উপরে? আলেমদের উপরে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ তাআলা বলেন ওয়ালিয়ুনজিরু কওমাহুম, অর্থাৎ দ্বীনি ইলম হাসিলের পর ওলামায়ে কেরামের দায়িত্ব হলো জাতিকে আল্লাহর নাফরমানি থেকে স্নেহ মমতা সহকারে ভীতি প্রদর্শন করা। এই চারটি কাজ নবীর, এই চারটি কাজ সব ওলামায়ে কেরামের। কিন্তু আমরা আজ কর্মক্ষেত্র ভাগ করে ফেলেছি। কেউ তেলাওয়াত, কেউ তাজকিয়া, কেউ তালিমে কিতাব বা কেউ তালিমে সুন্নাহ নিয়ে ব্যস্ত। প্রত্যেকেই মনে করেন তারটাই পূর্ণ দিন, তার কাজটাই পূর্ণ দিনের খেদমত। এই ধারণাই তার ও সমাজের দিনের অধপতনের মূল কারণ। আসুন আজ আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, নবীর এই চারটা কাজ সবগুলোই আমরা করব। আমরা যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চারটা কাজ করতে পারি, তাহলে আজ যারা পথভ্রষ্ট তারা হেদায়েত লাভ করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এইভাবে কাজ করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণের সময় আরাফাতের ময়দানে বলেছিলেন যে, তোমাদের উপস্থিত ব্যক্তিরা যেন অনুপস্থিত ব্যক্তিদের কাছে আমার এই দাওয়াত পৌঁছে দেয়, আমার এই কথা পৌঁছে দেয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, শুআবুল ঈমানের এক হাজার নয়শত আট নম্বর হাদিসে এসেছে, ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অচিরেই এমন একটি জামানা আসবে ইসলামের শুধু নাম এবং কোরআনের শুধু নকশা বাকি থাকবে। তখন মসজিদ সমূহ আবাদ থাকবে, কিন্তু তাতে হেদায়েত থাকবে না। আজ মুসলিম সমাজের অবস্থা যেন এই হাদিসের বাস্তব চিত্র। মসজিদ সমূহ ফাঁকা, একেবারে বিল্ডিং এবং শীতাতপ নিয়ন্ত্রিত, কিন্তু মুসল্লিদের মধ্যে হেদায়েতের খুব অভাব। অনেক মুসল্লির তো ইমানই ঠিক নেই। কালেমাই তৈয়বাটি, ইমান শুদ্ধ করার এই কালিমাটি বা কালিমাই শাহাদাতটি শুদ্ধ করে পড়তে পারে না এমন অসংখ্য মানুষ রয়েছে। কিন্তু এই অবস্থার মূল কারণ কি? কেউ কি সেটা অনুসন্ধান করেছে?
কেউ কি সেটা অনুসন্ধানের দায়িত্ব নিয়েছে? মসজিদে নববীর জন্য প্রিয় নবীর যে কর্মসূচি ছিল, যদি সেই কর্মসূচি আবার মসজিদগুলোতে চালু করা যায়, তাহলে মুসলিম জাতির মধ্যে পুনরায় তাকওয়া ও ধর্মবোধ ফিরে আসবে। এই নিয়ে আমি আপনি না ভাবলেও এই জগতের কিছু মুহাক্কিক ওলামা একরাম রয়েছেন যারা এ নিয়ে চিন্তা করছেন। এখন যদি বাংলাদেশে মসজিদগুলোতে সে কার্যক্রমগুলো, যে কার্যক্রমগুলো রসুল মসজিদ নববীতে পরিচালনা করেছিলেন, যদি চালু করা যায়, আশা করি পুনরায় মানুষগুলো তাকওয়া ও ধর্মবোধ ফিরে পাবে ইনশাআল্লাহ। সাধারণ মানুষদেরকে দিন শেখানোর কয়েকটি উদ্যোগ নেওয়া উচিত, নিতে হবে। এক নম্বর, অর্থ ও ফজিলত সহ কালেমার মাস্ক করাতে হবে। কালেমার মাস্কের সাথে সাথে অর্থ এবং ফজিলত জরুরি এবং সহিশুদ্ধ কালেমা শেখানো অত্যন্ত জরুরি হয়ে গেছে। নাম্বার টু হলো ইমান ও আকাইদের সহি তালিম। ইমান ও আকাইদ সম্পর্কে, আকীদা সম্পর্কে মানুষদেরকে তালিম দিতে হবে। ইমান সম্পর্কে অবশ্যই মানুষদেরকে তালিম দিতে হবে। ইমানের আলোচনা হয়ে গেলে তার সাথে সাথে অবশ্যই কুফরের আলোচনাও এবং তাকফিরের আলোচনা চলে আসবে। ইমান ও আকীদা সম্পর্কে মানুষদেরকে তালিম স্পষ্ট ধারণা দিতে হবে। ইমান কাকে বলে, আকীদা কাকে বলে। তিন নম্বর হলো ফাজাইল ও মাসাইলের তালিম, অর্থাৎ ওযু, গোসল, তায়াম্মুম ও ইস্তেঞ্জা, সুন্নত তরিকায় নামাজ, রোজা, হজ, যাকাত এবং শরীয়তের অন্যান্য বিষয় যেমন বিয়ে, শাদী, বেচা কিনা, লেনদেন ইত্যাদির সহি তালিম দিতে হবে। একদিনে সবগুলো দেওয়া সম্ভব না হলেও আস্তে আস্তে ধীরে ধীরে এ সকল তালিমগুলো মানুষদেরকে দিতে হবে এবং শিক্ষা দিতে হবে। চার নম্বর হলো কোরআন শরীফের তালিম। প্রাথমিকভাবে নামাজ সহি হওয়ার জন্য যতটুকু কোরআন শিক্ষা করা জরুরি বা প্রয়োজন ততটুকু শেখানো এবং পরবর্তীতে পূর্ণ কোরআন শরীফ সহিশুদ্ধ করে শেখানোর জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। সহিশুদ্ধভাবে মাখরাজ সহকারে আমরা অন্যদের কোরআন শরীফ শোনাই, শুদ্ধভাবে আল্লাহকেও শোনার জন্য সাধারণ মুসলমানদেরকে উদ্বুদ্ধ করা। পাঁচ নম্বর হলো তাজকিয়া তালিম। অভ্যন্তরীণ দোষগুলি থেকে কলবকে মুক্ত করে নেক গুণাবলী সৃষ্টি করাকে তাজকিয়া বলে। এর উদ্দেশ্য হলো নফসের ইসলাহ করে আখলাকে হামিদা তথা নৈতিকতা ও সচ্চরিত্র অর্জনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করা। এর জন্য তালিমের প্রয়োজন, এই তালিমের ব্যবস্থা করা। তালিমকে সহজ ও ব্যাপক করার জন্য মসজিদ নববীর কিছু বৈশিষ্ট্য গ্রহণ করার পরামর্শ। এক, দিন শিক্ষার্থীদের জন্য মসজিদ নববীর মতো সব মসজিদকে সবসময় খোলা রাখুন, তবে সকলের সুবিধার্থে কোনো একটি নির্দিষ্ট সময়ে ফাজাইল ও মাসাইলের তালিমের ব্যবস্থা করে দিন। দুই নম্বর হলো বাচ্চাদের মক্তবের ন্যায় বয়স্কদেরও শিক্ষার ব্যবস্থা করুন, বরং বয়স্কদের প্রতি বেশি গুরুত্ব দিন, কারণ প্রকৃতপক্ষে তারাই শরীয়তের নির্দেশের অন্তর্ভুক্ত। বয়স্করা অজ্ঞতা ও গুনাহের সাগর হাবুডুবু খাচ্ছে, তাদেরকে এ থেকে উদ্ধার করুন। তিন নম্বর হলো গাস্তের মাধ্যমে আল্লাহ তাআলার বান্দাদেরকে দিন শেখানোর জন্য মসজিদে নিয়ে আসুন অথবা নিজেরা বাড়ি বাড়ি গিয়ে তালিম দিন। চার নম্বর, পুরুষরা নিজেদের শেখা বিষয়গুলো ঘরের স্ত্রী ও মাহরাম মহিলাদেরকে শিক্ষা দিন এবং অন্যদের উদ্বুদ্ধ করুন, কারণ পুরুষরাই জিম্মাদার। পাঁচ নম্বর হলো জুমআ, ঈদ ও বিভিন্ন দিনে মাহফিল উক্ত বিষয়গুলোর উপর আলোচনা করে কালিমা, সূরা, কেরাত ও সুন্নত তরিকায় নামাজ শেখার প্রতি উদ্বুদ্ধ করুন। আপনি আপনার অধীনস্থ মুসল্লি ও সাধারণ মুসল্লিদের কালিমা, সূরা, কেরাত শুনে খবর নিন।
দেখতে পাবেন তাদের অধিকাংশরাই পড়া সহি নয়। এখন তাদের অতীত বর্তমানে নামাজের কি অবস্থা হবে আল্লাহ তাআলার নিকট আমরাই বা কি জবাব দিব? দিনের কাণ্ডারি ওলামা সমাজ, ইমাম, মুয়াজ্জিন, হাফিজ, কারি, ফির মাশায়েখ, মাদ্রাসার ছাত্র সকলের এই কাজে এগিয়ে আসা বাঞ্ছনীয়। ঠিক সে পদ্ধতিতে যে পদ্ধতিতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাই কেরাম আকাবির উম্মতরা করেছেন। বিধর্মীরা তাদের ধর্মহীনতাকে যেভাবে প্রত্যেকের ঘরে প্রত্যেকের ধারে ধারে পৌঁছানোর জন্য মরিয়া হয়ে তৎপরতা চালাচ্ছে, আমরা কি আল্লাহ তাআলার দিনকে প্রত্যেক বান্দার নিকট পৌঁছানোর জন্য তার সিকি ভাগও মেহনত করছি? অতএব আসুন সচেতন হই, দিন প্রচারের লক্ষ্যে আমাদের সকলের অধীনস্থদের কাজে লাগাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মেহনত কবুল করুন ও তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।